Hello everyone, আমি পিউ, আমার চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। আজকে 1 মার্চ এবং আজ এর কাল বিশেষ একটা দিন, বলতে পারো যে খুব আনন্দের একটা দিন। আমাদের উপরের যিনি কাকিমা আছেন, সেই কাকিমার মেয়ের আজকে বিয়ে, মানে কালকে বিয়ে, 2 মার্চ। আজকে থেকে বাড়ির সব কিছু সাজানো হচ্ছে এবং এই বিয়ের দিনটার জন্য একটা মেয়ের অনেক কিছু প্ল্যান থাকে, একটা মেয়ের শুধু না, একটা ছেলেরও অনেক কিছু প্ল্যান থাকে। যেমন হলো কোথায় মেকআপ করবে, কোথায় মানে কীরকম শাড়ি পরবে, কী লুক আসবে, তারপরে কীরকমভাবে বাড়ি সাজানো হবে, কীরকম খাবার দাবার হবে, সব কিছু সব কিছু। একটা বিয়ে নিয়ে একটা বছরের একটা টেনশান থাকে, বিশেষ করে বাবা মায়ের। বাবা মায়ের প্রচুর টেনশান থাকে যে সব দিক মানে সবটা ঠিকঠাক। বাড়ি সাজানো শুরু হয়ে গেছে, গেট সাজানো, হলুদ, গায়ে হলুদের সেট আপ, সব কিছু তো সাজানো শুরু হয়ে গেছে। যথারীতি তোমাদের দেখাবো, সাথে থাকো। আজকে সকালে উঠে সোনু বসেছে পড়তে। বাবা পড়ো তো, ব্রিঞ্জাল কোনটা, ক্যারট কোনটা, ক্যাবেজ কোনটা, এইটা ক্যাবেজ বাবা। চিলি কোনটা, চিলি, গার্লিক কোনটা, গার্লিক, এই যে কিউকাম্বার, টমেটো, টমেটো কই, টমেটো, হ্যাঁ, পটেটো, র্যাডিশ। যাব আমরা, তার জন্য আমরা রেডি হয়ে গেছি, ইভানও রেডি হয়ে গেছে। বলে আমাদের ব্লগে থাকো, তাহলে সবটা দেখতে পাবে আমরা কি কি করছি, কত মজা করছি।
জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই।
প্রচণ্ড নাচানাচি করে ক্লান্ত ইভান এখন চলে এসেছে ঘরে। তারপরে এখন ও করবে ডিনার এবং ডিনার করে ও যাবে ঘুমাতে। প্রচণ্ড নাচানাচি হচ্ছে, প্রচণ্ড গান চলছে জোরে জোরে, কথা বলতে পারবো না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বিয়ের ব্লগটা দেখতে অবশ্যই তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। এই ব্লগটা অনেকটা বড় হয়েছে, কিন্তু খুব খুব মজা লাগবে তোমাদের দেখতে, এত সুন্দর করে ব্লগটা হয়েছে। চলো টাটা।